الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
أستغفر الله
আস্তাগফিরুল্লাহ রব্বি
ربي من كل ذنب
মিন কুল্লি জামবি
وأتوب إليه
ওয়া আতুবু ইলাইহি
ولا حول
ওয়া লা হাওলা
ولا قوة
ওয়া লা কুওয়াতা
إلا بالله
ইল্লা বিল্লাহিল
العلي العظيم।
আলিয়্যিল আযীম।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপরে,
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপরে,
ফেরেশতাগণের উপরে,
ফেরেশতাগণের উপরে,
রাসূলগণের উপরে,
রাসূলগণের উপরে,
আসমানি কিতাব সমূহের উপরে,
আসমানি কিতাব সমূহের
ভালো ও মন্দ তাকদীরের উপরে,
ভালো ও মন্দ তাকদীরের উপরে,
মৃত্যুর পরে জীবিত হওয়ার উপরে
মৃত্যুর পরে জীবিত হওয়ার
আমি ঈমান আনিলাম।
আমি ঈমান আনিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করিব,
আমি ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্তের নামাজ আদায়,
রমজান মাসের রোজা রাখিব,
রমজান মাসে রোজা রাখিব,
হজ ফরজ হইলে হজ করিব,
হজ ফরজ হইলে হজ করিব,
যাকাত ফরজ হইলে যাকাত আদায় করিব,
যাকাত ফরজ হইলে যাকাত আদায় করিব,
ফসলের ওসর আদায় করিব।
ফসলের ওসুর আদায় করিব।
আমি আরো ওয়াদা করিতেছি মিথ্যা বলিব না, ওয়াদা খিলাফ করিব না, আমানতের খেয়ানত করিব না,
আমি আরো ওয়াদা করিব, মিথ্যা বলিব, ওয়াদা খিলাফ করিব, আমানতের খেয়ানত করিব না,
অশ্লীল ছায়াছবি দেখিব না, ফাহেশা কথা বলিব না,
অশ্লীল ছায়াছবি দেখিব, ফাহিশা কথা বলিব না,
বিড়ি সিগারেট মদ পান করিব না,
বিড়ি সিগারেট মদ পান করিব না,
কোনো প্রকারের নেশা করিব না,
কোনো প্রকারের নেশা করিব না,
ঝগড়া বিবাদ করিব না,
ঝগড়া বিবাদ করিব না,
চুরি করিব না, সুদ ঘুষ খাইব না,
চুরি করিব না, সুদ ঘুষ খাইব না,
যৌতুক নিব না।
যৌতুক নিব না।
আমি মাফ চাইতেছি শিরক হইতে, কুফরি হইতে, কবিরা গুনাহ হইতে, সগীরা গুনাহ হইতে, জানা অজানা সকল গুনাহ হইতে হে আল্লাহ, আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও।
আমি মাফ চাইতেছি শিরক হইতে, কুফরি হইতে, কবিরা গুনাহ হইতে, সগীরা গুনাহ, জানা অজানা, হে আল্লাহ, আমার জীবনে সব গুনাহ মাফ করে,
এই দুনিয়ায় শান্তি দান করো, পরকালে মুক্তি দিও, রহম করো, করম করো, বকশিস করো, দোজাহানের বেড়া পার করো, গায়েতে মাকসুদে পৌঁছাও।
এই দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি, রহম করো, করম করো, বকশিস করো, দো জাহানের বেড়া কর, গায়েতে মাকসুদ।
আমিন সুম্মা আমিন।
আমিন।